এরা ভিখারির বাচ্চা, এরা সব ছাগল চড়িয়েছে। অত বড় একটা পণ্ডিত মানুষ হয়ে এই কথাটা কিভাবে বললেন আমার ব্রেন এখনো ঢোকে না। প্রত্যেকটা নবী ছাগল চড়িয়েছেন কেন? আল্লাহ পাকে পরীক্ষা করেছেন জানেন? ছাগল আমারও আছে, ছাগল পুষে দেখবেন, নবী সুন্নাত হিসেবে পুষবেন, সওয়াব হবে। যে নবী চড়িয়েছেন সওয়াব হবে। চারটে ছাগল নিয়ে যাবেন, কেউ একদিকে যাবে, চারজন চারদিকে চলে যাবে, আপনার মগজ গরম করে ফেলবে। এই ধৈর্য ধারণ করানোর জন্য কতটা ধৈর্য আছে পরীক্ষা নেওয়ার জন্য প্রত্যেকটা নবীরা ছাগল চড়িয়েছে। কথা বুঝলেন? আর সে জায়গায় আলেম বলছে নবীরা সব গরিবের বাচ্চা, সবাই গরিব। যদি চাইতে চাইতে দেরি হবে, আল্লাহ পাক দিতে দেরি করবেন না। বলুন সুবহানাল্লাহ। এই আলেমরা কিভাবে নবীর শানে কথাগুলো বলতে পারে বাবা? ওই যে বক্তার কথা বলছিলাম, যদি 2 ঘন্টা ওয়াজ করে 1.5 ঘন্টা হাসায় বক্তাকে।
মদিনা বলে মদিনা মদিনা বলে কেঁদে আমি যারে যার একবার দেখা দেন গো দয়াল নবী, ডাকি আমি বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
উচ্চ আওয়াজে বলুন।
মাওলানা মুহাম্মদ। প্রেম গুণে জ্বলে মরি, প্রেম গুণে জ্বলে মরি, ওহে মাবুদ রব্বানা, যার জন্যে পাগল আমি, সে তো সোনার মদিনায়। আল্লাহুম্মা صل على سيدنا وعلى آل سيدنا। दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान भी मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। قال الله تبارك وتعالى جل جلاله عما نواله في القرآن المجيد الفرقان الحميد: ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولا تقربوا الزنا إنه كان فاحشة، إنه كان فاحشة وساء سبيلا. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. فقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فليضحكوا قليلا وليبكوا كثيرا. قال النبي صلى الله تعالى عليه وسلم: الله أفرح بتوبته أحدكم من أحدكم بضالته إذا وجده.
উপস্থিত আজকে ইসালে সাহাবী উলামায়ে কেরাম, সম্মানিত নির্বাচিত সভাপতি সাহেব, সম্মুখে বসে থাকা দিন দরদ ইসলাম দরদি নবী প্রেমিক মুসলমান চাচা জানেরা, ভাই জানেরা, জওয়ান যুবকেরা, ছোট ছোট বাচ্চা বাচ্চিরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিক আম্মা জানেরা, বোনেরা, জাল্লাবাগ দুনিয়ার নোংরা পরিবেশ থেকে নিয়ে এহেন পাক ও পবিত্র পবিত্রতম মাহফিলে আসার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তর স্থল থেকে সেই রবের শুকরিয়া আদায় করি, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে যে হাবিবকে না সৃষ্টি করলেন আল্লাহ পাক কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, সেই রাসূলের উপরে অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম প্রত্যেকে পড়ে নি বলে নি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আলোচনা করার জন্য আয়াতে কারিমা রেখেছি সেদিকে একটু পরেই আলোচনা করব। আমার এক ভাই আসার সময় একটা ভিডিও দেখাচ্ছিলেন, ইউটিউবের একটা আলেমের বক্তব্য দেখাচ্ছিলেন যে একজন আলেম বলছেন যে নাবিরা সব ভিখারির বাচ্চা, সবাই ছাগল চড়ায়, গরিব অসহায় তারা, নবীরা সব ভিখারির বাচ্চা, ভিক্ষুক, ভিখারির বাচ্চা, অসহায়, গরিব, এটাই বলেছে। তিনি একজন মুফতি সাহেব, আমিও তাদের বড্ড বড় শ্রদ্ধা করতাম, কিন্তু এই যে কথাটা বলার কারণে আমি শুনে বড্ড বড়ই আঘাত মনে লাগলো যে কথাটা কিভাবে বলতে পারে একজন আলেমে দ্বীন, প্রখ্যাত আলেমে দ্বীন, এত তার নাম ডাক, কিন্তু নবীর শানে যে কথাটা বললেন এটা মানার যোগ্য নয়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর পরের স্টেপ, নবীর ওয়ারিশ হলো ওলামা একরাম। তাদের চরিত্র এমন, কিছু কিছু আলেম আছে যারা স্টেজে আসলে ওয়াজ করলে তারা ভাইরাল, স্টেজে এসে শ্রোতাদের শুধু হাসাতে থাকে। আপনাদের প্রমাণ দিচ্ছি, আপনাদের আমি ওই আলেমকে বলতে চাই, যদি একটা হাদিস দেখাতে পারে যে নবী পাক হো হো করে কোনো সময় হেসেছেন, সাহাবীদেরকে হাসার খোরাক দিয়েছেন, আমি জুতোর মালা গলায় পরে ঘুরবো। কয়েকদিন আগে আমাদের এখানে এসেছিলেন। প্রথমে এই কথাটা বলি, তারপরে ওই কথাটা বলবো, হাসানোর কথাটা পরেই বলবো। যে নবী তার মর্যাদা কত, যা কিছু আল্লাহর কাছে বলেছেন, অন্যান্য সাধারণ মানুষের কথা দূরে যা, দূরেই রাখতে হবে। নবীর শান মান মর্যাদা অনেক বেশি বাবা। কোথায় নবী ভিখারি দেখেন, প্রমাণ করিয়ে দিচ্ছি। নবী বড় লোক কি ধনাঢ্য হলে হওয়ার চেষ্টা করলে ধনাঢ্য হতেন না, হতেন না, চাইলে আল্লাহ ধনী করতেন না, করতেন না, সেটা বুঝতে পারবেন। কিন্তু নবী বেছে নিয়েছেন সুখময় জীবনটা বাঁচেননি, কষ্টের সঙ্গে জীবন যাপন করে এই জগতের কোনো মূল্য নেই, দাম নেই।
নবী আমার দিন দুনিয়া বাদশাহ আল্লাহ নবী হুজুর আমার এক সময় হেঁটে হেঁটে সাহাবীদের নিয়ে যাচ্ছিলেন বাবা। একটা গ্রামের মানুষের একটা ডাস্টবিন আছে, একটা ময়লা ফেলা জায়গা আছে। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হুজুর আমার বাচ্চাটার তার মালিকের কাছে কি কোনো মূল্য আছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গো, তার কাছে তার মালিকের কোনো মূল্য নাই, ওই ছাগলটার কোনো মূল্য তার মালিকের কাছে নাই। আল্লাহর নবী হুজুর আমার ওই সময় বললেন, ও আমার সাহাবীরা, এই ছাগলের মালিকের কাছে পচা ছাগলের যেমন কোনো দাম নাই, এই দুনিয়া মালিকের কাছে এই দুনিয়া কোনো দাম নাই।
কি বুঝলেন? এই দুনিয়ার কোনো মূল্য নেই। ছাগলের বাচ্চাটা পচে গিয়েছে, মরে গিয়েছে, ডাস্টবিনে ময়লা ফেলার জায়গা ফেলে দিয়েছে, তার মালিকের কাছে কোনো দাম নেই এই ছাগলের বাচ্চা। অনুরূপ নবী বললেন, এই দুনিয়াটার কোনো মূল্য নেই এই দুনিয়ার মালিকের কাছে।
নবী আমার দিন দুনিয়ার বাদশা হুজুর আমার এক সময় হুজুর আবু বকর মুবারকের ভিতরে শুয়ে আছেন, চাটাইয়ের উপরে নবী আমার শুয়ে আছেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সঙ্গে দেখা করার উদ্দেশ্য নিয়ে গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে হুজুর মুবারকে পৌঁছে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। নবী আমার সালামের জবাব দিলেন। নবী আমার সাহাবী যখন এসেছেন, কি দরকারে এসেছেন, কেন এসেছেন? নবী আমার শোয়া থেকে বসে পড়লেন, উঠে বসলেন।
নবী শুয়েছিলেন, উঠে বসলেন।
নবী আমার দুনিয়ার বাদশাহ আল্লাহ নবী হুজুর আমার যখন উঠে বসলেন, নবী পাকের পিঠের উপরে চাটার দাগ বসে গিয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর যে দরকারে এসেছিলেন সে কথা বললেন না, বাচ্চা ছেলের মধ্যে খাও খাও করে কেঁদে ফেললেন, দাদা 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 চোখে পানি ঝরাতে লাগলেন। নবী আমার দুনিয়ার বাদশাহ হুজুর আমার বললেন, ও আমার সাহাবী বাবা আবু বকর, কেন এসেছো বাবা, কি দরকার এসেছো, এমন করে কেন তুমি রনাজারি করো, এমন করে কেন তুমি কান্নাকাটি করো বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত ওমর সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার গায়ের চাটায় দাগ বসে গিয়েছে, আপনার পিঠ মুবারকের চাটায় দাগ বসে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গরম পারস্যের বাদশারা মহারাজারা তারা নরম বিছানার উপরে শুয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যদি না সৃষ্টি করতেন, আল্লাহ পাক যদি সৃষ্টি করতেন না, ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ের উপরে চাটায় দাগ বসে গিয়েছে, আমি ওমর সহ্য করতে পারলাম না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হুজুর আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও বাবা ওমর, দুনিয়াটা শান্তির জায়গা নয় বাবা, অল্প কিছুক্ষণের জায়গা বাবা, এই দুনিয়ার কোনো মূল্য নাই, এই দুনিয়ার কোনো দাম নাই বাবা। ও বাবা ওমর, আমি যদি এই দুনিয়াটায় কোনো বান্দা যদি এই দুনিয়ায় কষ্ট করে যেতে পারে, মেহনত করে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা যদি পালন করে যেতে পারে, কিয়ামতের দিন মুসিবতের সময় ওই বান্দাটা নাজাত পেয়ে যাবে। ও বাবা সাহাবী ওমর, এই দুনিয়া কোনো মূল্য নাই। এই দুনিয়া যদি মূল্য হতো, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর কাছে বললে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার ভূমিটা আমার জন্য সোনা করে দিতে।
আরে মাওলানা বলে, মুফতি সাহেব বলে যে নবী।